Elon Musk-এর জিপ টু বিক্রি করার পর Elon Musk বসে থাকেননি, বরং উনিশশো নিরানব্বই সালে তিনি একটি নতুন ফাইন্যান্স টেক কোম্পানি শুরু করেন, যার নাম ছিল এক্স ডট কম। এটা ছিল একটি অনলাইন ব্যাংক, অর্থাৎ যার মাধ্যমে মানুষ ইমেইল ইমেইলের মাধ্যমে টাকা পাঠাতে পারতেন এবং এই ধারণা তখনকার দিনে ছিল একেবারেই নতুন, অর্থাৎ ইউনিক। একই সময় আরেকটি কোম্পানি কাজ করছিল এই ধরনের আইডিয়াতে, তাদের নাম ছিল কনফিনিটি। পরে দুই কোম্পানি মিলে যায় এবং তৈরি হয় PayPal। Elon Musk ছিলেন এক্স ডট কম এর প্রতিষ্ঠাতা এবং PayPal-এর অন্যতম মূল চেহারা। PayPal-এর মাধ্যমে Elon Musk বিশ্বকে চিনিয়ে দেন ডিজিটাল লেনদেন কতটা দ্রুত, নিরাপদ এবং সহজ হতে পারে। কিন্তু কোম্পানির পরিচালনা নিয়ে মতবিরোধের কারণে Elon Musk-কে সিইও পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর দুই হাজার দুই সালে ইবে PayPal-কে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে কিনে নেয়। পরবর্তীতে Elon Musk পান একশো আশি মিলিয়ন ডলার। এই টাকা দিয়েই তিনি শুরু করেন আরো বড় স্বপ্ন, অর্থাৎ মানুষকে মহাকাশে পাঠানোর স্বপ্ন এবং পৃথিবীকে টেকসই এনার্জির পথে এগিয়ে নিয়ে যাওয়াই ছিল তার স্বপ্ন। পরবর্তী এপিসোডে আমরা জানবো স্পেসএক্স কিভাবে তৈরি হয় এবং কিভাবে তারা প্রথম ব্যর্থতার পরও সফলতার দেখা পায়। আমার পরবর্তী Elon Musk সিরিজের চতুর্থ পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখন থেকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। তাহলে আপনারা আমার চ্যানেলে কোনো ভিডিও মিস করবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যেন অন্যরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। আসসালামু আলাইকুম।